আমাদের এই বাংলা ভূমি সেটা কিন্তু আজকের এই অবস্থানে একদিনে এসে পৌঁছায়নি। বাংলা ভূমির রয়েছে জানা অজানা অনেক ইতিহাস, অনেক সুলতানদের, অনেক রাজাদের করুণ দুঃখ কষ্টের রাজ্য জয়ের কাহিনী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের টপিক হচ্ছে বাংলা সালতানাতকে নিয়ে। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল অপশনে টিক মার্ক দিয়ে রাখবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করি, let's go. শাহী বাংলা বা সুলতানি বাংলায় চোদ্দশো থেকে ষোলোশো শতাব্দীর মাঝামাঝি বঙ্গ অঞ্চলে অবস্থিত শেষ মধ্যযুগীয় সালতানাতকে বলা হতো। আমাদের এই শাহী বাংলায় সালতানাতের গোড়াপত্তন বা ভিত্তি রচনা শুরু হয় তেরোশো শতকের শুরুর দিকে, আর সেটা বারোশো সালের শুরুর দিকে বখতিয়ার খলজির নেতৃত্বে গৌড় বিজয়ের মাধ্যমে ধীরে ধীরে বাংলাকে দিল্লি সালতানাতের অন্তর্ভুক্ত শুরু করার মাধ্যমে, এবং সেই বিজয় অনুষ্ঠিত হয় বারোশো দুই থেকে বারোশো চার খ্রিস্টাব্দের মধ্যে। বখতিয়ার খলজি ছিলেন দিল্লির সালতানাতের সুলতান মোহাম্মদ ঘুরির একজন সেনাপতি। তিনি প্রথম বাংলা খলজি রাজবংশ প্রতিষ্ঠা করেন। তবে মাত্র দুই বছরের মাথায় বারোশো ছয় সালে খলজি রাজবংশেরই সেনানায়ক আলী মর্দানের হাতে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর বাংলা শাসনভার খলজি গোত্রের বিভিন্ন মালিকের কাঁধে চলে যায়। তবে এটা আপনাদের বলে রাখি, বখতিয়ার খলজিকে যিনি হত্যা করেছিলেন সেই আলী মর্দান নিজেও ক্ষমতায় বেশি দিন স্থায়ী হতে পারেননি। সেই সময় দিল্লির সুলতান ইলতুৎমিশ বাংলাকে দিল্লির প্রত্যক্ষ নিয়ন্ত্রণে রাখতে তার ছেলে নাসিরউদ্দিন মাহমুদকে বাংলায় পাঠান এবং বারোশো পঁচিশ সালে বাংলাকে দিল্লির একটি প্রদেশ হিসেবে ঘোষণা করে। ইলতুৎমিশ বা দিল্লির সালতানাত বাংলায় নিযুক্ত গভর্নরদের মাধ্যমে বাংলাকে শাসন করার চেষ্টা করলেও দিল্লি থেকে বাংলার ভৌগোলিক দূরত্ব অনেক বেশি হওয়ায় তা সফল হতে পারেনি। বরং ক্ষমতার লোভে এবং উচ্চাকাঙ্ক্ষার জন্য গভর্নররা বিদ্রোহ করে নিজেরাই স্বাধীন শাসক হয়ে বাংলা শাসন করেছেন। দিল্লির শাসকগণ বারবার তাদের সেনাবাহিনী প্রেরণ করে বিদ্রোহ দমনের চেষ্টা করলেও ব্যর্থ হয়েছেন বারবার। বন্ধুরা, বাংলা সালতানাতের ইতিহাস অল্প দিনের নয়, প্রায় আড়াইশো বছরের মতো শাসন করা বাংলা সালতানাতে রয়েছে ষাটটি রাজবংশ এবং প্রায় তেত্রিশ জন সুলতানের ইতিহাস। একদিনে বাংলা সালতানাতের ইতিহাস সম্পূর্ণ আপনাদের মাঝে বলে শেষ করা যাবে না, এতে করে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই আজকে আমরা আমাদের বাংলা সালতানাতের প্রথম যে স্বাধীন সুলতান ছিলেন সেই সুলতান ফখরুদ্দিন মাহমুদ শাহের শাসনামল নিয়ে আলোচনা। কিছু ঐতিহাসিকদের মতে ফখরুদ্দিন নোয়াখালীর পূর্বাঞ্চলের একটি গ্রামে একটি সুন্নি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। যদিও এই গ্রামের সঠিক অবস্থান কেউ নিশ্চিত করতে পারেননি, তবে এটি ধারণা করা হয় এটি কবিরহাট উপজেলার চাপরাশিরহাট ইউনিয়নের অন্তর্গত হবে। ফখরুদ্দিন ছিলেন দিল্লির শাসক মুহাম্মদ বিন তুগলকের সোনারগাঁওয়ের গভর্নর বাহরাম খানের একজন দেহরক্ষী। তেরোশো সাতত্রিশ সালে বার্ধক্যজনিত কারণে বাহরাম খানের মৃত্যুর পর সুযোগ বুঝে ফখরুদ্দিন বাহরাম খানের সিংহাসন দখল করেন এবং নিজের অবস্থান সুদৃঢ় করে তেরোশো আটত্রিশ সালে নিজেকে স্বাধীন সুলতান ঘোষণা করেন। সেই সাথে নিজ নামে মুদ্রার প্রচলন করেন, কেননা তৎকালীন সময়ে স্বাধীন শাসকগণ নিজ শাসনকে দৃঢ় করার জন্য নিজ নামে মুদ্রার প্রচলন করতেন। তিনি নিজেকে স্বাধীন সুলতান ঘোষণা করার পাশাপাশি সুলতানুল আজম ফখরুদ্দুনিয়া ওয়াদ্দিন আবুল মুজাফফর মুবারক শাহ আল সুলতান উপাধি গ্রহণ করেন। সেই সময় দিল্লির সুলতান মুহাম্মদ বিন তুগলক সাম্রাজ্যের বিভিন্ন স্থানে বিদ্রোহ দমনে ব্যস্ত থাকায় বাংলায় ফখরুদ্দিনের বিরুদ্ধে কোনো অভিযান প্রেরণ করতে পারেননি। ফলে বাংলা দিল্লির প্রশাসন থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং ফখরুদ্দিন মুবারক শাহ সেই সুযোগকে কাজে লাগান, কেননা তিনি জানতেন দিল্লির সুলতান যে কোনো সময় তার বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে পারেন এবং সেই বিষয়টা খেয়াল রেখেই বাংলার ভূপ্রকৃতিগত অবস্থান এবং প্রাকৃতিক অবস্থা বিবেচনা করে তিনি একটি সুদক্ষ এবং শক্তিশালী নৌবাহিনী গঠন করেন। তেরোশো আটত্রিশ সালে দিল্লির সুলতান মুহাম্মদ বিন তুগলকের নির্দেশে লখনৌতির শাসনকর্তা কদর খান ও সাতগাঁয়ের গভর্নর মালিক ইজুদ্দিন ইয়াহিয়া যৌথভাবে ফখরুদ্দিন মুবারক শাহকে আক্রমণ করেন। বাংলা পুনরুদ্ধারের জন্য শত্রুপক্ষের সম্মিলিত আক্রমণে তিনি বিপর্যস্ত হয়ে পড়েন এবং পিছু হটেন। বলতে পারেন এটা তার একটি কৌশল ছিল। কেন বলছি এটা একটা কৌশল ছিল সেটা বন্ধুরা একটু সামনেই আপনারা বুঝতে পারবেন। তিনি মিত্র বাহিনীর আক্রমণে বিপর্যস্ত হয়ে সোনারগাঁও ত্যাগ করে মেঘনার অপর তীরে অবস্থান নেন। অনেক ঐতিহাসিকের মতে তিনি টাঙ্গাইল মধুপুরের জঙ্গলে কোনো এক দুর্গে অবস্থান গ্রহণ করেন এবং সেখানে তিনি বর্ষার অপেক্ষা করতে থাকেন। বন্ধুরা, আমি আপনাদের আগেই বলেছিলাম তিনি এই অঞ্চলের ভূপ্রকৃতি বিবেচনা করে শক্তিশালী নৌবাহিনী গঠন করেছিলেন, কেননা সোনারগাঁও ছিল কিছুটা নিম্ন অঞ্চল, তাই বর্ষায় সেই অঞ্চল প্লাবিত হয়ে যেত। তিনি বর্ষার অপেক্ষায় ছিলেন এই জন্য যে বর্ষার সময় শত্রুপক্ষের সেনাবাহিনীকে তখন সহজেই কাবু করা যাবে।
বর্ষার শুরুতে কদর খান তার কিছু সৈন্যকে রাজস্ব আদায়ের কাজে মফস্বল এলাকায় পাঠিয়ে দেন। এদিকে ফখরুদ্দিন যুদ্ধ থেকে পিছু নিলে সাতগাঁয়ের গভর্নর তার সৈন্যদের সাথে বেশ কিছু এলাকায় লুটপাট করে তার সৈন্য সহিত তার রাজধানীতে ফিরে যায়। কিন্তু কদর খান সোনারগাঁওয়ের সম্পদের লোভে এতটাই বিমোহিত হয়েছিল এবং সেই সাথে ফখরুদ্দিন মুবারক শাহকে হত্যা করার জন্য এতটাই মনস্থির করেছিলেন যে তিনি সোনারগাঁওয়ে অবস্থান নেন। কদর খান সম্পদের লোভে এতটাই নিচে নামেন যে যুদ্ধলব্ধ সম্পদের ভাগ থেকে সৈন্যদের বঞ্চিত করেন। তাই সৈন্যরাও তার প্রতি ক্ষুব্ধ হয়েছিল। সেই সাথে তার রাজধানী লখনৌতির সাথেও তার যোগাযোগ ব্যবস্থা তিনি রক্ষা করতে পারেননি। এমতাবস্থায় সকল পরিস্থিতি পর্যালোচনা করে ফখরুদ্দিন কদর খানের অসন্তোষ সৈন্যদের কাছে সংবাদ পাঠান যে যদি তারা তার পক্ষে অবস্থান নেয় তাহলে তাদের প্রচুর সম্পদ দিবে, এবং এই সংবাদের ফলে কদর খানের বাহিনীর অনেক সৈন্য তার পক্ষ ত্যাগ করে। এবং যখনই বর্ষা শুরু হয় তখন সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ তার পরিকল্পনা অনুযায়ী আক্রমণ করেন এবং সোনারগাঁও পুনরুদ্ধার করেন। সোনারগাঁও পুনরুদ্ধার করে সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ লখনৌতি ও সাতগাঁও দখল করার জন্য অনেকবার চেষ্টা করেন, কিন্তু তিনি সফল হতে পারেননি। নিজের শাসন করা অঞ্চলকে আরো বৃদ্ধি করতে তিনি তেরোশো চল্লিশ সালে ত্রিপুরা রাজ্য আক্রমণ করে। ত্রিপুরা রাজা প্রতাপ মাণিক্যকে তিনি পরাজিত করেন। সেই সময় কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম এগুলো ত্রিপুরা রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। প্রতাপ মাণিক্যকে পরাজিত করার পর তিনি চট্টগ্রাম দখলের উদ্দেশ্যে নোয়াখালীর মধ্য দিয়ে অগ্রসর হন। ফখরুদ্দিন মুবারক শাহ প্রথমে চাটগাঁও দুর্গের বিপরীতে কর্ণফুলীর অপর পারে একটি দুর্ভেদ্য ও সুউচ্চ দুর্গ দখল করেন। তারপর সেখান থেকে অভিযান পরিচালনা করে চট্টগ্রাম দখল করেন এবং চট্টগ্রাম অঞ্চলকে তিনি তার রাজ্যের একটি মুল্ক হিসেবে ঘোষণা করেন। চট্টগ্রাম দখলের সময় ফখরুদ্দিন মুবারক শাহকে বিখ্যাত বদরুদ্দিন আল্লামা বা বদর পীরের নেতৃত্বে শরীফুদ্দিন, হাজী খলিল সহ অনেক সুফি দরবেশ চট্টগ্রাম দখলের যুদ্ধে অংশ নিয়ে সহযোগিতা করেন। কেউ কেউ মনে করেন বারো জন সুফি আউলিয়া সেই দরবেশ বাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন এবং সেই থেকে চট্টগ্রাম শহরের নাম হয় বারো আউলিয়ার দেশ। ফখরুদ্দিন মুবারক শাহ নিজের রাজধানীতে ফিরে যাওয়ার আগে সুলতান সায়দা নামে এক সুফি দরবেশকে চট্টগ্রামের শাসনকর্তা নিয়োগ দিয়েছিলেন। অপরদিকে ইয়েমেন থেকে আসা বিখ্যাত ধর্মপ্রচারক সুফি সাধক হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহ আলাইহি শ্রীহট্টে বর্তমানে সিলেটে নিজের কর্তৃত্ব স্থাপন করে ফেলেছিলেন। তাই তিনি চট্টগ্রাম অভিযানের পর সিলেটে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
ফলে জয়ন্তিয়া ও লাহোর অঞ্চলে নিজের ক্ষমতা প্রসার ঘটাতে পেরেছিলেন। ফখরুদ্দিন মুবারক শাহ হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির সান্নিধ্যে এসে উপলব্ধি করতে পেরেছিলেন রাজ্য পরিচালনা ও ক্ষমতার বিস্তারের জন্য সুফি দরবেশদের সহযোগিতা প্রয়োজন। সেজন্য তিনি ধর্মসাধক সুফি দরবেশদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আনার সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন। তিনি তার অঞ্চলের উপর দিয়ে সুফি দরবেশদের যাতায়াতের সময় অতিথিশালায় সর্বপ্রকার বিনামূল্যে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা গ্রহণ করেছিলেন। এমনকি সুফি সাধকদের জন্য বাধ্যতামূলক দৈনিক ভাতা দেওয়া হতো। সেই সাথে কোনো নদী পারাপারের জন্য তাদেরকে কোনো ভাড়া দিতে হতো না কোনো নৌকার মাঝিদের। সুলতান ফখরুদ্দিন মুবারক শাহর প্রশংসায় ভেসেছিলেন জগৎ বিখ্যাত মরক্কো পর্যটক ইবনে বতুতা। তিনি উনিশশো ছেচল্লিশ সালে সুলতান ফখরুদ্দিন মুবারক শাহর শাসনামলে তার রাজধানীতে, মানে আমাদের এই বাংলা অঞ্চলে পা রেখেছিলেন। তিনি বলেন, ভ্রমণের সময় তার তো থাকা খাওয়ার জন্য নিজের ঘাটের পয়সা খরচ করতে হয়নি, উল্টো তাকে রাজ্যের কোষাগার থেকে দৈনিক আধা দিনার খরচ দেওয়া হতো, যার বর্তমান বাজার মূল্য প্রায় দুই হাজার টাকার সমপরিমাণ। বাংলার শস্য, ফসল, সম্পদ, প্রাচুর্য, বাণিজ্য ও নৌবহর দেখে বিস্মিত হয়ে ইবনে বতুতা তার ট্রাভেলস অব ইবনে বতুতা গ্রন্থে বলেছিলেন, নিশ্চয় ফখরুদ্দিন চমৎকার ও জনপ্রিয় একজন শাসক। বিশেষ করে আগন্তুক এবং সুফি দরবেশদের খুব পছন্দ করতেন। তাদের প্রতি ছিল তার অগাধ ভালোবাসা ও সম্মান। এভাবে নিজের রাজ্য ও রাজ্যের পরিধি বাড়াতে বিভিন্ন যুদ্ধের মধ্যেই কাটে তার জীবন। এক সময় ক্রমশ নিস্তেজ হয়ে আসছিল তার শরীর, বার্ধক্যের ভারে ধীরে ধীরে নুয়ে আসছিল নুয়ে আসছিল তার দেহ। যখন বুঝতে পারলেন তার দিন পৃথিবীতে প্রায় ফুরিয়ে আসছে, তখন তার ছেলে ইখতিয়ার উদ্দিন গাজীকে সিংহাসনে বসান এবং তেরোশো উনপঞ্চাশ সালে সাতশো পঞ্চাশ হিজরিতে সোনারগাঁওয়ে বাংলা সালতানাতের প্রথম স্বাধীন সুলতান তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে তার রেখে যাওয়া উত্তরাধিকার এই বাংলার ক্ষমতা বেশি দিন ধরে রাখতে পারেননি। তো বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। আগামী পর্বে আমরা আলোচনা করব এই ফখরুদ্দিন মুবারক শাহ শাসনামলের পর কেন এবং কিভাবে তার উত্তরাধিকাররা এই ক্ষমতা ধরে রাখতে পারেননি এবং কারা এই বাংলা সালতানাত শাসন করেছে। আমাদের আজকের এই ভিডিওতে যে সকল জায়গা থেকে ভিডিও রেফারেন্সগুলো নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে ডক্টর খালেদ মাসুকের নোয়াখালীর লোকসাহিত্যে জীবনের পরিচয়, মধ্যযুগের বাংলা বখতিয়ার খলজি থেকে সিরাজউদ্দৌলার শাসন, ট্রাভেলস অব ইবনে বতুতা, অনুবাদ ইফতেখার আমিন।
এবং ইন্টারনেট আর্কাইভ থেকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিবেন এবং আমার এই ভিডিও ব্যাপারে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।